হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন ওমান প্রবাসী। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যাচ্ছি ওমানের সবচেয়ে বড় মার্কেট মল অফ ওমানে। আসলে এখানের ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আমি আছি এখন পার্কিং এরিয়াতে। আসলে এখানে মার্কেটে আসাটা যতটা সহজ, সবচেয়ে বড় কঠিন কাজ হলো আসলে মার্কেট গাড়ি পার্কিং করাটা। কেননা এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে গাড়ি নিয়ে। তো আসলে গাড়িটা পার্কিং করতে অনেক ধরনের ঝামেলা হয়ে যায়। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি গাড়িটা পার্কিং করতে পারি আসলে। কেননা এখানে আপনারা সবাই জানেন, এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে। আসলে দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের দ্বার প্রান্তে। দেখেন বিশাল বড় এরিয়া, মার্কেটটা জুড়েই ঢুকেই মনে করেন সামনের একটা ভিউ নিয়ে নিলাম। আসলে দেখেন কীরকম মানুষজন এখানে আসলে আসছে। আসলে এটা ওমানের সবচেয়ে বড় মার্কেট আমার জানা মতে। এটা নতুন হয়েছিল আপনার গোবরার এইদিকে মার্কেটটা, অনেকেই আছেন যারা জানেন। আসলে ছোট বড় এখানে মার্কেট আর মসজিদের জন্য এই দেশটা আসলে সেরা। তো বিশেষ করে আসলে আমি আজকে অনেকদিন পরে এই মার্কেটটাতে আসলাম, তো আপনাদের একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন উপরে যে লাইট দিয়ে যেরকম ডিজাইনটা করছে, আসলে এক কথায় অসাধারণ। আর মানুষজন কীরকম আসছে সেটা তো আপনারা নিজেরাই দেখতেছেন। এমন পরিমাণে মানুষ আসছে আসলে বললে না দেখে আসলে বোঝানো সম্ভব না। কেননা এখানকার আসলে ভিউটাই অন্যরকম, না আসে উপায় কি। আসলে এখানে যেহেতু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, যেহেতু অনেকে এখানে আসলে ঘুরতে ফিরতে, শপিং করতে, খাওয়া দাওয়া করতে, আসলে এখানে আমরা আসলাম ঠিক ভিন্ন রকম একটু দেখানোর জন্য, দেখার জন্য। আসলে অনেকদিন হলো এখানে আসা হয় না, অনেকদিন হয়েছে এখানে আসছি। এই যে গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু উপহার স্বরূপ এখানে গাড়িটা রাখতেছে। আর যেটা দেখতেছেন এটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য আসতেছে। আর এখানে যে আমার মতো দেখে দেখে উপভোগ করতেছে অনেকেই। দেখেন চার প্রান্তে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, আসলে অসংখ্য মানুষ এখানে আসছে দেখার জন্য, কেউ খাওয়া দাওয়া করার জন্য। তো এক কথায় আসলে জায়গাটা দেখার মতো অসাধারণ, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা উপর থেকে নিচের দিকে যাওয়ার ইয়ে করতেছি। আসলে দেখেন এখানে তিনতলা বিশিষ্ট মার্কেট, আমরা ঘুরে ফিরে দেখতেছি, বিভিন্ন ধরনের জায়গায় আমরা দেখতেছি। আসলে দেখার পরে টুকটাক শপিং করে আমরা আসলে চলে যাব। আমরা এখানে আসছি আসলে অনেকদিন হয়েছে এখানে এদিকে আসা হয় না। প্রত্যেক শুক্রবার যেহেতু আমরা ঘুরতে বাইরে হই, তো এইরকম ভিন্ন কিছু না, তো এই জন্য ভিন্ন কিছু দেখার উদ্দেশ্যে আমরা আসলে বের হইলাম। দেখেন আসলে জাস্ট এক কথায় অসাধারণ, যেদিকে যে আসলে মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটা এরিয়া। দেখেন খুবই ভালো লাগতেছে আমার কাছে। অবশ্যই আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর জন্য অনেক দূর থেকে এখানে আসলে আসা। ধন্যবাদ।